সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
মানুষ জন্মগতভাবে যে অধিকারটা পায় সেটাই হলো মানুষের অধিকার। তবে অধিকার পেতে গিয়ে অন্যের শান্তি যাতে বিনষ্ট না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর এটার জন্যই বিশ্বব্যাপী যত আয়োজন, সভা, সেমিনার, আন্দোলন, এই অধিকারের জন্যই। বিশ্বব্যাপী মানব মানবাধিকার প্রতিষ্ঠা করতে হলে আমাদের প্রতিটি পরিবারের সকল সদস্যের অধিকার নিশ্চিত করতে হবে। আমি যদি আমার সন্তানের অধিকার নিশ্চিত না করতে পারি, আমার স্ত্রীর অধিকার নিশ্চিত না করতে পারি, কিভাবে আমি দেশ ও জাতির অধিকার নিয়ে চিন্তা করব? আমি মাঝে মধ্যে একটি কথা বলি, আমার সন্তান যখন ভর্তি করতে গেছিলাম তখন অনেক অভিভাবক, এখানে দুইজন সচিব আছেন, এনাদের যুগ্ম সচিব বা ডেপুটি সচিব, অতিরিক্ত সচিব, ফুল সচিব ছিল, তাদের সন্তানও ভর্তি করছে এক বছর দুই বছর জন্মসাল, মানে সালটা দুই বছর কমাবে, তারিখটা ঠিক থাকবে, জন্মদিন যাতে সঠিকভাবে উদযাপন করতে পারে। আপনি যদি আপনার সন্তানকে মিথ্যা জন্ম পরিচয় দেন, সে তো জন্ম থেকেই প্রতারক হয়ে যাবে। এটা করা যাবে না। আমি আমার সন্তান, আমি আমার সন্তানের এডমিশনের জন্য দুইটা জায়গায় ট্রাই করছিলাম, একটা জায়গায় ফেল হয়েছে, বয়স বেশি হয়ে গেছে। কিন্তু আমি জাপানে যেটা দেখেছি, আট বছর নয় বছর হয়ে যায়, ও খেলতে খেলতে ওর মা যেটা শিক্ষা দেয়, পৃথিবীর সবচেয়ে বড় শিক্ষকই তো মা, তারপরে বাবা। তার সন্তানকে সে কিভাবে শেখাবে? আমার মা বলেছিল, রাস্তায় যদি পড়ে থাকে সেটা যদি মহামূল্যবান হয় সেটা ধরবা না। আমার মাথায় সবসময় যখনই রাস্তায় হাঁটি এটা কাজ করতো, যখন ছোট ছিলাম। আস্তে আস্তে বয়সের ভেদে মানুষের স্বপ্নও পরিবর্তন হয়। তো ওই মাথায় ওই কাজটাই আমার মাঝে মধ্যে যখন একটু খারাপ দিকে চিন্তা করতাম যে মানুষ এটা করে এটা করে, কিন্তু মায়ের কথা এটা অমান্য করা যাবে না। সন্তানকে বন্ধু বানাতে হবে। যেরকম শামসুল আলম সূর্য স্যার, উনি আমার সাথে যখন প্রথম পরিচয় বলছে আমার বন্ধু আছে, আমার সবচেয়ে বড় এবং ভালো বন্ধু হলো আমার সন্তান নাজমুল, যে আমার বন্ধু।
ওনার বয়স বাহাত্তর পেরিয়েছে, ওনার সন্তানের বয়স যদি পঁয়ত্রিশ হয়, দুটার ওনার অভিজ্ঞতা যদি ওনার সন্তানকে বন্ধু বানিয়ে ঢেলে দিতে পারে, সে সত্যিকার অর্থে মানুষ হবে এবং সফল মানুষ হবে। আমরা স্বামীর এবং স্ত্রীর অধিকার যদি নিশ্চিত করি, তাহলেই আমাদের পরিবারের অধিকার, মা বাবার অধিকার নিশ্চিত করতে হবে। মানুষের অধিকার নিশ্চিত করতে গিয়ে শিক্ষা, বাসস্থান, অন্ন, বস্ত্র, এই অধিকারগুলো দরকার। কিন্তু আমি যেটা লক্ষ্য করেছি দুই হাজার চোদ্দ সালে প্রথম, আপনারা নিউজ পেপারে দেখেছেন, professor Kamal Uddin Ahmed sir V C ছিলেন, সেকান্দার আলী স্যার প্রো ভিসি ছিলেন। আমরা ম্যাক্সিমাম সময় কৃষিবিদ ইনস্টিটিউট নামে একটা জায়গা আছে, সন্ধ্যার পরে শীতের সময় চা খেতাম, কেউ ক্যারাম বোর্ড খেলতো, সবাই আড্ডা দিত। তো ওই সময় একটা বাচ্চা পাওয়া গেছে, বাচ্চাটার ড্রেনে ফেলে রেখে গেছে, তার কোনো পরিচয় পাওয়া যায়। শেরেবাংলা থানায় যখন নিয়ে গেছে তখন সেখান থেকে অনেকেই নেওয়ার আগ্রহ প্রকাশ করছে। আমি প্রথমে সেখানে গেলাম, যাওয়ার পর আমাকে সেই বাচ্চা, তখন আমার স্ত্রীর পরামর্শে এই কাজটা আমি আরো বেশি করি। যখন চার পাঁচজন বাচ্চা হয়ে গেল তখন আমার ব্যাচমেট বা যারা সাংগঠনিক কাজে সহযোগিতা করেন ওনারা এই খবরগুলো আমাকে দিত। সর্বশেষ এগারোটি বাচ্চার পিতৃ পরিচয় দিয়েছি, তারা জানে না তাদের বাবা মাকে। আমাকে যখন বাবা বলে ডাক দেয়, পৃথিবীর সবচেয়ে উপহার এবং পাওয়াটা মনে হয় আমি পেয়ে গেছি। সাত আট মাস আগে, আট আট মাস হলো বোধ হয়, এগারোতম সন্তান যেটা, ওটার বিয়ের ব্যবস্থা করেছি। এবং তাকে যে বিয়ে করছেন তিনি বাংলাদেশের একজন হাই ট্যাক্স পেয়ার। আমি আমাদের একজন চট্টগ্রামের সেরা করদাতা আছেন ইয়াকুব আলী ভাই, ওনারই ডিভিশনের একজন বিয়ে করেছেন। এবং তিনি তা আমি তার নামটা বলছি না সঙ্গত কারণে, আমি তাকে স্যালুট জানাই। আমার দেখা চোখে যদি কোনো ভালো মানুষ থাকে তিনি, কারণ এই যে মেয়েটাকে বিয়ে বিয়ে করছে উনি ফুল বিক্রেতা ছিলেন, তার কি বাঁচার অধিকার নাই? তাকে এখান থেকে দুর্বৃত্তরা রেপ করেছে, আট কি নয় বছর আমি জানি না, সম্ভাব্য একটা বয়স। সেখান থেকে শাহবাগ থানা আমাকে টেলিফোন করে দুই হাজার সতেরো সালে দিয়েছিল।
সে এমন রেজাল্ট করেছে যেটা আমি চিন্তাও করিনি। তা আমরা যদি চাই প্রত্যেকের অবস্থান থেকে একটি করে ভালো কাজ করতে পারি, তখন অধিকারের জন্য চিল্লাতে হবে না। আমি জানি আবার এই কথা শুনে সবাই চলে যাবেন, হয়তো এখানে ডিনারের ব্যবস্থা আছে, যাবেন, গল্প করবেন, চা খাবেন, কিছুই হবে না। কিন্তু এতটুকু বুঝি, আমি যদি রান্না করতে নাও পারি, অন্তত প্রসেসটা করতে পারি। আমি পানি উত্তপ্ত আগুনে আমার হাঁড়িটা বসাতে পারি, পানিটা যদি গরম হয় পরবর্তী সময় এই হাল কেউ ধরবে, তার রান্নাটা সহজ হবে। বিশ্বব্যাপী চিৎকার চেঁচামেচি এজন্যই করি। নিজেকে সুখী তখনই মনে হয় যখন কোনো ভালো কাজ করতে পারি। আমি জানি এখানে অনেক গুণী জন রয়েছেন। আজকে পীরজাদা শহীদুল আলম সাহেব কথা বলেছেন যে উনি বলছেন আমার মেয়ে নেই, ওনার দুইটা ছেলে আছেন, উনি কিভাবে শাসন করেছেন সেটাও জানি। ভালো মানুষ তৈরি করতে হবে, এটাও একটা অধিকার। আপনার সন্তানকে আপনি মার দিবেন, মার দেওয়া মানে তাকে তো অধিকার বঞ্চিত করছেন না, নির্যাতন করছেন না। ওনার সন্তান কি করে এটা দেখার জন্য পর্যবেক্ষণ। একটা সময় মাদক নিয়ে দুই হাজার ষোলো সালে কঠোর হয়েছে, উনি ওনার সন্তান যে রুমগুলোতে থাকে দরজা রাখে নাই, যে সন্তান তুমি ঘুমাবা, স্বাধীনতা আছে, পর্দা আছে, তোমার তোমার দরজা থাকবে না। এভাবে শাসন করা উচিত। আমরা যদি বিশ্বের অধিকারের কথা চিন্তা করি, সেক্ষেত্রে পরিবার, প্রতিটি পাড়া মহল্লা, প্রতিটি জেলা, ওয়ার্ড এবং দেশ এবং সমগ্র দেশ, বিশ্বের সকল দেশের শান্তি প্রতিষ্ঠা যদি হয়, তখনই আমরা শান্তির বিশ্ব প্রতিষ্ঠা করতে পারবো। আমাদের শিক্ষা ব্যবস্থা যে পরিবার থেকে যে মূল প্রাথমিক যে ভিত ভিত্তি বেসমেন্টটা যদি আমরা সেভাবে গড়াতে পারি, তাহলে আমি বিশ্বাস করি আমরা সফলতার শিখরে পৌঁছতে পারবো। বৈষম্য করতে গিয়েই তো আমরা সফলতা পেয়েছি, স্বাধীনতা তো পেয়েছিলাম একাত্তর সালেও। আবার এমনও অনেকে বলে যে এরশাদ ভালো কাজ করছে, এটা করছে, সেটা করছে, কিন্তু আপনি যখন কাউকে অপবাদ বা তার কৃতকর্মের ফল হিসাবে তাকে তাড়িয়ে দিবেন, সেখান থেকে আপনাকে শিক্ষা নিতে হবে। যে অধিকার বঞ্চিত করেছে, সম অধিকার দেয়নি, আপনিও যদি সেই জায়গায় পাওয়ার পেয়ে চলে যান, তাহলে তো সেই একই থাকলো। আপনি স্বাধীনতা পেয়েছেন, কিন্তু এই স্বাধীনতা রক্ষার দায়িত্ব আমাদের। যত সহজে যে পঁচিশ দিন বলে, সতেরো দিন বলেন, অল্প সময়ে আমরা যে স্বাধীনতা, বাক স্বাধীনতা বলি, আমাদের কর্মক্ষেত্রের যে বৈষম্য ছিল সেটা রোধ হয়েছে, এই স্বাধীনতা আমাদের রক্ষা করতে হবে। শিক্ষা নিয়ে কাজ করার একটু সুযোগ পেয়েছি। আমার চাচা উনি পঞ্চম শ্রেণী পাশ করেছিলেন, উনি কলকাতা থেকে পড়াশোনা করেছিলেন, অনেক সিনিয়র সিটিজেন, উনি মারা গেছেন। উনি বলছেন, আমি আমার যতটুকু জমি ছিল, তেইশ শতক একটা জমি ছিল, একটা স্কুলের জন্য দিয়েছেন। এরপরে আমি যখন মনে করলাম যে আমার গ্রাম থেকে একেবারে জুতা পায়ে দিয়ে স্কুলে যাওয়ার মতো অবস্থান ছিল না, সেখানে দুই হাজার এক সালে একটি কলেজ প্রতিষ্ঠা করেছি। একুশ বছর পরে বাইশতম বছরের শেষের দিকে এমপিভুক্ত হয়েছে, অনেক চড়ুই উতরাই পেরিয়ে। তো সেই কলেজটি অনেকগুলো ভবনও পেয়েছি, বিভিন্ন দেশে যাতায়াতের সুবিধার্থে অনেক দেশের ভদ্র লোক, ভদ্র মহোদয় আমাকে বিভিন্ন ভবন, কম্পিউটার সেন্টারের জন্য যা লাগে যেটা আমাকে দিয়েছে। এটা আমাদের সম্মিলিত একটা প্রচেষ্টা। আমাদের এই বিথিকণিকা আছে, উনি কাজ করেন ওনার জায়গা থেকে। আমি উনি আমাকে বলে নাই, কিন্তু আমি জানি উনি যে রাজধানীতে পর্যন্ত সে সমগ্র দেশ নিয়ে কাজ করার চিন্তা করেছে। এটা সৎ উদ্যোগ দরকার। আমি আসলে আর কথা বাড়াবো না। সবশেষে মূলত আমি বিভিন্ন দেশে কাজ করার যে অভিজ্ঞতা পেয়েছি, এশিয়ান বিজনেস পার্টনারশিপ সামিট নামে একটি সংগঠন আছে, ওটির সবচেয়ে ইতিহাসের সবচেয়ে কম বয়সী নির্বাহী পরিচালক আমি হয়েছি। এর আগে চল্লিশ বছরের নিচে কোনো নির্বাহী পরিচালক নির্বাচিত হয়নি, যেটি আমি গত এক বছর দশ মাস আগে হয়েছি। তিন বছর এর যে কমিটি আছে, আরও এক বছর দুই মাস আমার মেয়াদ আছে কমিটিতে। জানি না পরবর্তী সময় নির্বাচিত হতে পারবো কিনা, কারণ একান্নটা দেশের প্রত্যেকটি দেশে সাতজন করে আমাদের ডিরেক্টর রয়েছেন, কান্ট্রি বেস, এরা ভোট দিয়ে নির্বাচিত করে। আর সার্কের মধ্যে আমি, সার্কের মধ্যে এর আগে একবার চৌরাশি সনে কাজ করেছিলেন ইন্ডিয়ান একজন, এরপরে দেখা যায় দুবাই বা অন্যান্য বড় বড় কান্ট্রি, নামি দামি কান্ট্রি যারা বেসমেন্ট যাদের শক্ত তারাই কাজগুলো করে। কিন্তু আমার এই ভ্রমণে যে অভিজ্ঞতাটুকু হয়েছে, আমরা দেশকে দেশের অধিকারও প্রতিষ্ঠা করার দায়িত্ব আমাদের। কারণ আমরা যদি রেমিটেন্স না নাই করতে পারি, আমাদের দেশ তো উন্নত বা সাফল্যের শিখরে পৌঁছতে পারবে না। এয়ারপোর্টে যে পরিবর্তনটা হয়েছে সত্যিই অসাধারণ। ইমিগ্রেশনে যখন দেখতাম, আমরা যখন আমি চার পাঁচটা পাসপোর্ট দিতাম, কোনো কিছু জিজ্ঞাসা করতো না, কিন্তু আমার একজন শ্রমিক ভাই একটি সিঙ্গেল পাসপোর্ট নিয়ে যখন যাইতো, স্যার স্যার করতো ইমিগ্রেশন অফিসারকে, ওনাকে খুব হেনস্থা করা হতো। এখন আমি সংশ্লিষ্টকে ধন্যবাদ জানাই এই কারণে যে প্রবাসীর শ্রমিক ভাইদের, যারা রেমিটেন্স যোদ্ধা, যারা আমার দেশের অর্থনৈতিক চাকাটা সচল রাখে, তাদের জন্য একটা ভিআইপি লাউঞ্জের ব্যবস্থা করেছে, প্রবাসীদের জন্য আলাদা বুথও করেছে। সত্যি প্রশংসার দাবিদারা। আমি যে কথাটি বলতে চাই যে আমাদের দেশে কেন ফরেনাররা আসছে, বিদেশিরা আসছে না, আমাদের দেশে আমাদের আচরণে একটু সহনশীলতার অভাব আছে। আমি অনেককে বলি, আমার একজন কানাডার ফ্রেন্ড আছে, বলছি তোমরা আসো, বলছে সিকিউরিটি না, তুমি যদি দেখা করতে চাও বা কথা বলতে চাও তাহলে মালদ্বীপে আসো, সিঙ্গাপুরে আসো। আমাদের চেয়ে অনুন্নত নেপাল, ম্যাডামও নেপাল একবার গেছিলেন, এই জুয়েল ভাই গেছিলেন, স্যারও গেছিলেন, এই এই পীরজাদা স্যারও লাস্ট বারে ছিলেন আমাদের। নেপালে আমি তেত্রিশ বার ভ্রমণ করেছি, কিন্তু ওদের আয়তন আমাদের আয়তন সমান। আমাদের এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর, ওদের দুইশো তিরাশি, সাতচল্লিশ হাজার ঠিক আছে। আমাদের জনসংখ্যা কম বেশি বিশ কোটি, ওদের তিন কোটি। আমাদের ঢাকায় যা থাকে ওদের সমগ্র দেশে। কিন্তু ওদের দেশে মানুষ কেন আসে? ওদের মানুষের প্রতি যে আকর্ষণ, মানুষকে যে রিসিভ অভ্যর্থনার যে ভদ্রতা, যে সহনশীল নমনীয়তা, এটা আমাদের চেয়ে অনেক গুণ বেশি। আমাদের দেশে যাতে বিদেশিরা আসে সেজন্য আমি কাজ করছি। আগামী তেইশ এবং চব্বিশ তারিখে কক্সবাজার, বিশ্বের সবচেয়ে লং বিচ কক্সবাজারকে হাইলাইটস করার জন্য আমরা বিশ্ব দেখবে কক্সবাজার নামে একটা প্রোগ্রাম করব গভর্নমেন্টের সহায়তায়। আপনাদেরকে সবাইকে সেই প্রোগ্রামে আহ্বান জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি। এবং এখানে আমি মূলত গভর্নমেন্টকে বোঝাতে চেষ্টা করেছি যে আমাদের কি কি সমস্যা আছে, এই এই সমস্যাগুলো সমাধান করার উপায় কি। জসিম ভাই আছেন, আসলে আমরা কারোর সাথে দ্বন্দ্ব করে ভালো নেই। ওনার কলকাতাতে ব্যবসা আছে, এখন ক্লোজ করে আছেন, একটা পার্ট ইনকাম সোর্স বন্ধ, সেখানে দেখা যায় পঞ্চাশ জন বা বিশ জন কর্মচারী আছে, তারাও বাংলাদেশের মানুষ, তাদের ইনকাম সোর্স বন্ধ।
আমরা বন্ধুত্বপূর্ণ চাই, কিন্তু প্রভুত্ব কাউকে দিতে চাই না। সেই কথা বলে, এবং এখানে যারা সিনিয়র সিটিজেন আছে, আপনাদের নাতি এবং নাতনিদের বন্ধু হয়ে যান, তাদের সুশিক্ষার জন্য আপনার কাছে করজোড়ে দাবি রাখছি। এবং যারা আমার চেয়ে একটু বয়সে বেশি কম আছেন, আপনার সন্তানকে সুশিক্ষিত করতে যেটা করণীয়, আমি বলি আমার এখন কাজ হলো, চাকরি হলো আমার সন্তানকে মানুষ করা, এবং পার্ট টাইম জব হলো আমার রিজিকের জন্য কিছু করা। কারণ তার অধিকারটাই, তাকে যদি আমি মানুষ না করতে পারি, সবচেয়ে বড় মানব অধিকার লঙ্ঘনকারী হলো তার পিতা মাতা, যদি তার অধিকার তাকে সুসন্তান হিসেবে গড়ে তুলতে না পারেন। আজকে অনুষ্ঠানে আগত এবং উপস্থিত সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
শুভ ঘটনা। আমাদের প্রিয় ভাবি, আপনিও চলে আসুন। আপনি একা বসে থাকবেন আর সবাই ভাববে যে আমি কি দোষ করলাম। আসুন, চলে আসুন। রোজা চলে আসো। রোজা আজকে আমাদের পুরস্কৃত হয়েছে, কিন্তু সে পিছনে পড়ে থাকতে কেন, থাকবে কেন? আমাদের কিন্তু এখানে একজন অ্যাঙ্কার আছে যে ইংরেজিতে এসে।